এখন সব জায়গায় কিন্তু আমরা ইবাদতগুলো করতে পারি না, ওটা আপনাদের এখন বুঝতে হবে। যদি রাষ্ট্রে যদি আল্লাহর আইন কায়েম না থাকে, রসুলের নিয়ম যদি না থাকে, তাহলে আমরা সব কাজগুলো ইবাদত হিসাবে করতে পারি না। সব কাজগুলো ইবাদত হিসাবে করতে, যেমন ধরেন একটা গুনাহের কথা বলছি, সুদ। আমরা শুনছেন না? মা কথা কন না, সুদ ছিলেন না? আচ্ছা, সুদ এটা গুনাহ না সওয়াবের কাম? কি ছোট গুনাহ না বড় গুনাহ? খালি বড় গুনাহ নয়, এটা শিরকের সমতুল্য গুনাহ। সুদ হচ্ছে শিরকের সমতুল্য গুনাহ। শিরক করে যদি কেউ মারা যায়, তওবা না করে মারা যায়, সে চিরস্থায়ী জাহান্নামে থাকবে। ঠিক সুদও যদি কেউ খাওয়া দেওয়ার পর যদি তওবা না করে মারা যায়, তো সেও চিরস্থায়ী জাহান্নামে থাকবে। সুদ হচ্ছে শিরকের সমতুল্য গুনাহ, এটা মারাত্মক গুনাহ। সুদের মোট 70টা গুনাহ আছে। গুনাহ বলেন কটা? সুদের গুনাহ কটা? সবাই বলেন কটা? 70টার ভিতরে 1 নম্বর গুনাহ হচ্ছে নাউজুবিল্লাহ মিন জালিক, আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করা। আল্লাহ বলছেন বিহারবি মিনাল্লাহ ওয়া রাসূলি, যারা সুদের লেনদেন করে তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। কি কথা বলছেন কিনা? 1 নম্বর গুনাহ এটা। আর সবচাইতে ছোট গুনাহ যেটা 70 নম্বর, মাঝখানে 68টা এখন বলার সময় নাই, বলবো না এখন, পরে কখনো সুযোগ হলে বলা যাবে। এই 70 নম্বর গুনাহটা হচ্ছে ছোট গুনাহ যেটা একেবারে 70 নম্বর গুনাহ, এটা হচ্ছে নাউজুবিল্লাহ মিন জালিক, কোন বজ্জাত, কোন বদমাইশ যদি তার মাকে যে বিয়ে করলে যে গুনাহ সে গুনাহ। কাকে বিয়ে করলে? কাকে বিয়ে করলে? মাকে বিয়ে করলে যে গুনাহ সে গুনাহ। এটা হলো সুদের সবচেয়ে ছোট।